ইস, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। বাইরে বেরোলাম, দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা ওয়েদার, আর তার উপরে ঝিমঝিম বৃষ্টি পড়ছে। সময়টা ঠিক বিকেলবেলা, ঠিক মানে পাঁচটা সাড়ে পাঁচটা, সূর্য প্রায় ডুবে ডুবে, ডুবছে না, সূর্য কিন্তু আছে। মেঘলা ওয়েদারের জন্য আকাশটা কত সুন্দর লাগছে। তার মধ্যে দু চার ফোঁটা করে ঝিরঝির বৃষ্টি পড়ছে, আবার বন্ধও হয়ে যাচ্ছে। তার মাঝে আমি একটু বেরিয়ে পড়লাম আমার ছাদে, আমার ছাদে এবং আমার বাগানে। সামনের যে বাগানটা একটু করে রেখেছি, এই যে পাতাবাহারগুলো খুব সুন্দর করে কাটিং করেছে আমার হাজব্যান্ড। দেখো কত কত সুন্দর রেখেছে। আর তার মাঝে এখানে দুটো মানি প্ল্যান্ট আছে, আর এখানে ব্যালকনিতে অনেক মানি প্ল্যান্ট আছে। তার সঙ্গে আমার সামনেরটাতে অনেক পাতাবাহার আছে। তো তোমাদেরকে সম্পূর্ণটা দেখালাম না, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি যেইটুকু পেরেছি সেটুকুনি দেখালাম। এদিকে দেখো বাইরে তো নেমেছি, কেমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দু চার ফোঁটা পড়ে গেল আমার গায়ে। ভিডিওটা কি করব বলো, মোবাইলটা তো ভিজে যাচ্ছে। যাক, মন তো মানে না, একটু তোমাদের সঙ্গে বাইরে বেরিয়ে একটু গল্প করি, তার জন্য বাইরেই চলে আসলাম। দেখো পাতাবাহারের কালারটা কত সুন্দর লাগছে। এখানে এই যে লাল রঙের পাতাবাহারটা দেখছো, এটা কিন্তু আমার বাড়িতে জানলাতেও রেখেছি। তার একটা ডাল আমি বাইরে পুঁতে দিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে। কথা বলতে বলতে আমার বাড়ির পেছনের বাগানটাতে তোমাদেরকে শেয়ার করছি। দেখো কত সুন্দর বাগানটা আমার, অনেকটাই অনেক রকমের গাছ আছে এই বাগানে। তো খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদেরকে বাগানের ভেতরে একদিন নিয়ে গিয়ে দেখাবো। এখন আপাতত আমি দূর থেকে বাগানটা একটা ভিডিও করছি। তা দূরের জিনিস দেখতে সবসময় ভালো লাগে। তো দেখো মেঘলা মেঘলা ওয়েদার, কাদা কাদা আছে বাগানটা, এই জন্য না গেলাম না আর। তাই আমি কি করেছি, পাশের গলিতে আমি ওটাতে আমার পাঁচিলটার গায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। একটু পরে চলে আসলাম আমার পাশের বাড়ির ছাদে, চলে যাব। এখন আপাতত তাদের বাড়ির মানে ওই গলিটাতে আমি কথা বলছি। আমি ওই পাঁচিলটা দেখছো, পাঁচিলের ওপারে আমার বাগান, আর পাঁচিলের এপারে দাঁড়িয়ে আমি কথা বলছি। এই যে তোমাদেরকে গাছগুলো দেখাচ্ছিলাম। ওয়েদারটা দেখো কত সুন্দর ওয়েদার, মানে এখন দেখো হালকা হালকা মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টি পড়ছে ঝিরঝির, আবার একটু রোদ বেরোচ্ছে হালকা, মানে কত ভালো লাগে। আর দেখো এটা কি গাছ বলো তো, আমি গন্ধ শুকলাম, বুঝতে পারছি না। ও আচ্ছা, যে আমাকে ভিডিও করে দিচ্ছে সেই আমাকে বলে দিচ্ছে যে এটা মেহেন্দি পাতা। ওকে আমি বলছি দেখো মেহেন্দি পাতার ক্যামেরাটা সামনে নিয়ে আসো। জানি না ভিডিওটাও কীভাবে করেছে, যাক যেভাবেই করেছে আমার সেভাবেই ভালো হয়েছে। তো দেখো মেহেন্দি পাতাটা কেমন, কত ছোটো ছোটো পাতা। এই মেহেন্দি পাতাকে অনেকের মানে বেটে গুঁড়ো করে বা যে যেমনই করুক না কেন চুলে লাগায়। চুলে মেহেন্দি রং লাগালে খুব ভালো, এটা একদম অরিজিনাল একদম। বাজারে বাজার থেকে যদি তোমরা কিনে আনো মেহেন্দি গুঁড়ো, সেটার থেকে এই যে মানে গাছ থেকে তুলে এনে পাতাকে গুঁড়ো করে চুলে লাগালে খুবই ভালো এটা।
তো যাই হোক, ভিডিওটা তোমাদেরকে একটুখানি দেখালাম, আমি বাইরে ওয়েদারটা দেখালাম। এই যে এত মানে মানে এই যে আমি কি বলছি বলো তো, যে আমার চুলটা কেমন পাতলা হয়ে গেছে, উঠে গেছে একদম বৃষ্টিতে, এত চুল উঠছে আর কিছু বলার নেই। সবারই অনেকেই বলছে নাকি বর্ষাকালে চুল ওঠে, আমারও প্রচুর চুল উঠছে। তো ভাবছি পুজো এসছে, একটু হেয়ার কাটিং করতে যাব, তাই জন্য আমি হাসছিলাম যে চুলটা কি অবস্থা হয়ে গেছে, একটু হেয়ার কাটিং করতে হবে। চলো এবারে আমি কোথায় যাব বলো তো, এবারে একটু ছাদে যাব, পাশের বাড়ির ছাদে চলে যাব।
দেখো যেই আমি ছাদে উঠে চলে এসেছি অমনি দেখো রোদ বেরিয়ে পড়েছে। উফ, মানে কয়েকদিন ধরে বৃষ্টি, এবং এখনই যে নিচে ছিলাম তখনও দু চার ফোঁটা করে বৃষ্টি গায়ে আমার পড়লো। আমি ভাবলাম যাই ছাদে যাই, বৃষ্টির রোদে বৃষ্টি পড়ছে, এর মধ্যেই দেখো ছাদ থেকে মানে দু পা এক পা করে যে উঠে আসলাম রোদ বেরিয়ে গেছে। আর দেখো বিকেলবেলাতে ছাদের ওয়েদারটা, সবার বাড়ি দেখো কিছু করার নেই, সবার বাড়ি ছাদে জামা কাপড় তো মেলানোই থাকে। আর দেখো আমাদের এদিকে সামনে একটা ছোট্ট একটা খড়ের ঘর আছে, খুব ভালো লাগে। এটা যেহেতু গ্রাম বাংলা, নয় গ্রাম নয় শহর, শহুরে গ্রাম, তো এখানে অনেক কিছুই ভালো লাগে। এই দেখো দূরে তাল গাছ আছে, দেখেছ কত সুন্দর তাল গাছ। কিছু কিছু এখানে অনেক মানে গাছ আছে এখানটাতে। এই যে পেঁপে গাছ, ছাদে উঠলে অনেক কিছুই দেখা যায়। তোমাদের সামনে ছাদে উঠলে অনেক কিছুই মানে দেখাতে পারি। বাইরে তো বেরোনো হয় না, ওয়েদারটা এত খারাপ, এই বৃষ্টি এই রোদ, কি বাইরে গিয়ে ভিডিও করব বলো। এই জন্য আজকে ইচ্ছে হলো একটু ছাদে গিয়ে যাই, একটু বাগানে ঘুরি, তাই আমি একটু ছাদানে ছাদে আর একটু বাগানে একটু আমি ভিডিওটা করছি। সবার বাড়ির দেখো ছাদে জামা কাপড় সব মেলানো আছে। তো বেশ রোদটা উঠে, আমি যেই ছাদে উঠেছি অমনি রোদ উঠে গেছে। আর বৃষ্টির পরে যখন রোদ উঠে কত ভালো লাগে, গায়ে একটু রোদ পড়লে এত ভালো লাগে আর বলার নেই। আমি আমার ছাদ বাগানের ফটোটা একদিন মানে একটা ভিডিও পরে তোমাদের সামনে শেয়ার করব। এই যে দেখো কত সুন্দর অ্যালোভেরা অনেক হয়েছে এটা। তখন আমি নিচেই ঘুরছিলাম, এখন আমি একটু ছাদে এসেছি। আর আম গাছগুলো দেখো পোকা হয়ে গেছে কেমন। বৃহস্পতিবার হলে আম শাখা দিয়ে পুজোটাই করা যায় না, মানে প্রত্যেকটা পাতাতে পোকা, মানে সেই সাত পাতা, সাতটা পাতা, পাঁচটা পাতা কিংবা তিনটে পাতা দিয়ে যে লোকে পুজো করবে একবার তার সেই উপায় নেই। মানে আম শাখা খোঁজার সময় হলেও মানে অনেক মানে এ চলে আসে। এই জন্য আমি এখন কি করি বলো তো, আমি একটা পেতলের আম শাখা কিনে কিনে নিয়ে চলে এসেছি, ওটা দিয়ে বৃহস্পতিবার করে ঘটে বসিয়ে দিই। এখন আর ওই আম পাতা ওই পোকার জন্য আর তুলতেই পারি না আর।
আমার ক্যামেরাম্যানটি খুব ভালো হয়েছে, দেখেছো? আমি একধারে যে দাঁড়িয়ে মানে দেখছিলাম, আকাশটার দিকে তাকিয়েছিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আমার সত্যি যাই বলো তাই বলো, ছাদটা এসে এত ভালো লেগেছে, মনটা পুরো একদম ভরে গেছে একদম। মানে অনেকদিন ঘর ভিতরে ছিলাম তো, বৃষ্টিটা হয়েছিল, বৃষ্টিটা তো কমছেই না, এবছর সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি এবছর। গরমকালে খুব একটা গরম নেই, তারপরে বর্ষাকাল তো যেই ঢুকেছে সে জ্যৈষ্ঠ মাস থেকেই বৃষ্টি, গরম কোথায় পড়েছে, এত বৃষ্টি হয়েছে মোটামুটি যেন বিরক্ত চলে এসছে। একটু বৃষ্টি এখন একটু ফাঁকা হয়েছে, বিকেলবেলাটা যেই ফাঁকা পেয়েছি আমি যেই বাইরে বেরিয়ে দেখলাম দু চার ফোঁটা করে বৃষ্টি পড়ে গেল। তার মাঝে ছাদে আসতে আসতেই দেখেছি রোদ বেরিয়ে গেল, এইসব চলছে।
দেখেছো কত সুন্দর অপরাজিতা ফুল? দেখো অপরাজিতা ফুলটা দেখো, অপরাজিতা সিঙ্গেল পাপড়ি, থোকা পাপড়িও আছে খুব। আর এখানে মানি প্ল্যান্ট, বাহ খুব সুন্দর মানি প্ল্যান্ট হয়েছে, জল দিয়ে রাখেছে এখানে। এটা যদিও আমার বাড়ির ছাদ নয়, পাশের বাড়ির ছাদ থেকেই ভিডিওটা করছি। আমার ভালো লেগেছিলো, কারণ আমার বাড়ির ছাদে ঠিক আলো পড়ে না, তাই আমি ঘুরতে ঘুরতেই চলে আসলাম এখানে এসে ভিডিওটা করব। ছাদ থেকে ওয়েদারটা এত সুন্দর লেগেছিলো তাই আমি চলে এসেছি। ওখানে কিছু অ্যালোভেরা দেখিয়েছি, এখানেও কিছু অ্যালোভেরা আছে। আর অপরাজিতা গাছটা দেখো কত সুন্দর, খুব সুন্দর। সকালবেলা তো পুজো টুজোর সময় ফুল তুলে নিয়েছে, আর এখন এই কয়েকটা আছে যে সিঙ্গেলটা তুলে নিয়ে গেছে। আর এটা আমার বাড়ির বাগান, ছাদ থেকে দেখাচ্ছি। ছাদ থেকে ভিডিও করলে আমার বাড়ির বাগানটা খুব সুন্দর দেখায়। তো পুরো ভিডিওটা একদিন বাগানের পরে শেয়ার করব, এখন আপাতত এই কয়েকটাই দেখালাম। আর দেখো আমাদের বাড়ির নারকেলগুলো দেখেছো কেমন হয়েছে, পড়ে গেছে অনেক নারকেল পড়ে গেছে, আবার নতুন করে হয়েছে, কুড়ি হয়েছে অনেক। তো যাই হোক কয়েকটাই হয়েছে, এগুলো সব এসছে, ফুল এসছে, এগুলোতে ফুল এসছে, আবার জানি না কবে হবে। হুম বলছে আমাকে, বলছে ডাবগুলো দেখাও গো কত ভালো লাগছে, সবই দেখিয়েছি গো।
দেখো ওয়েদারটা আস্তে আস্তে কেমন হলুদ হয়ে আসছে, মানে সূর্যটা প্রায় ডুবে ডুবে লাগছে, এদিকে মেঘলা ওয়েদার, এদিকে আবার সূর্য ডুবন্ত, মানে খুব ভালো লাগছে। এই সময় ভিডিওটা করছি আমার এই জন্যই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। গ্রাম বাংলার ছবি কার না ভালো লাগে বলো তো, সবারই ভালো লাগে। তো যাই হোক, ছাদে এসে ভিডিওটা করলাম, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে একটা কথা বলছি, ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস তো করোই, যদি ভালো লাগছে কি না লাগছে বলে দিও। আর একটা করে আমাকে সাবস্ক্রাইব তোমরা করে দিও, সাবস্ক্রাইব না করলে আমি তো তোমাদের কাছে পৌঁছতে পারবো না, তাই না? তাই তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার আসবো অন্য কোনো সময়, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো যাই হোক, খুব খুব ভালো থাকে ভালো থাকো। আর যদি আমার কোন ভিডিও, কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও বলো কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।